শেপ চাদা করার জন্য নয় খুন করার জন্য নয় গায় কেটে করার জন্য নয় ধর্ম বিচার করে মানুষ রক্ত দিয়ে জীবন দেয় ঠিক ধর্মজন মানব জীবন দিয়েছিল মানুষ মুক্তি পাবে শান্তি আমার গরীব দুঃখী মানুষ খুদার তো না বাংলাদেশের একজন মানুষও খুন আকাশের থাকবে না বাংলাদেশের একজন গরীব বস্ত্রহীন থাকবে না আমার বাংলাদেশের কোন মানুষ ভোম ভাবনা হবে না বাংলাদেশের ব্যবসায়ীদের চারা দিতে হবে না বাংলাদেশের প্রত্যন্ত নাগরিক অধিকার বস্তুবান হবে তার শান্তিতে বসবাস করতে পারবে নির্বি ঘোমাতে পারবে আমার গাঁও বড়রা এই সাবজে চলাফেরা করতে পারবে বাংলাদেশের বা থাকবে মজা থাকবে দাড়ি থাকবে টুপি থাকবে দাড়ি ঘুরে তো করতে পারবে না তুমি পারবে না ভাই কান কাজ করতে পারবে না

কোরআন ও সুন্নার আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের কোলামি করার জন্য রক্ত দেয় নেই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে কর্তৃক নেতৃত্ব করবে আমেরিকা আমাদের দেশে কর্তৃক নেতৃত্ব করবে এর জন্য বাংলাদেশের মানুষ জীবন দেয় রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ সাধন তারা নিজের আইন প্রণয়ন করবে নিজেরা সংসদ পরিচালিত করবে তারা নিজেদের পায় দাঁড়াবে বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে কিন্তু কাউ কোলামি করতে পারে না

মানুষ সচেতন হয়েছে এদেশের মানুষ সব বিহারি হয়ে গেছে বিশ্বাস করবেন না একজন রিক্সাওয়ালা থানাওয়ালা কুলি এবং দূরে বক্তব্য শুনলে আমার চেন হয়ে যায় বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে যদি আমরা মুনাফি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বাংশ ইসলামের নামে নিতে পারি যেরকম আমريكا এবং ওই সারস ইসরাইল ইরানের আক্রমণ করতে তাহলে ছিল মধ্যে নিচ্চ করে দিবে কিন্তু আক্রমণ করার দেখেছে ইরানের গুহার থেকে কোথা থেকে bomb চলে আসছে আমেরিকা এবং ইসরাইল যেন তো অনুভব করতে পারে নাই বাংলাদেশের ভূতে যদি একটা বাক্স দেয়া হয় বাংলাদেশের ঘরের থেকে

ইসলাম ক্ষমতা আসলে আমাদের অবস্থা কি হবে ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা মা মানে অধিকার প্রতিষ্ঠিত করা হবে ইসলাম ক্ষমতা আসলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা গরিব কৃষিকার উপরে চলে যাবে ইসলাম ক্ষমতা আসলে আঠাশ লক্ষ কোটি টাকা বিশ বাজার হবে না দুর্নীতি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না নির্বিচার করে মানুষ আর খুন হবে না গুণ なんかまたしてすぐ見てる。